নমস্কার, আমি প্রিয়া, Ok family kitchen একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে বানাবো খেসারির ডালের চপ। তো তার জন্য কি কি লাগছে চলুন একবার দেখে নিই। খেসারির ডালের চপের জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম খেসারির ডাল। তারপরে এখানে মশলার জন্য লাগছে জিরে গুঁড়ো, এখানে আছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি, এখানে আছে ধনে পাতা কুচি, এখানে আছে গুঁড়ো লঙ্কা, আর এটা লবণ আর কর্নফ্লাওয়ার। আর ভেজে চপটাকে ভেজে নেওয়ার জন্য আমি এখানে নিয়েছি সাদা তেল। তো চলুন শুরু করা যাক। ডালটা আমি একটা বড় পাত্রে নিয়েছি যাতে এটাকে আমার মিশাতে সব কিছু মশলাপাতি দিয়ে মিশাতে সুবিধা হয়। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কালারের জন্য আমি অল্প পরিমাণে হলুদও দিয়ে দিয়েছি। তারপর দিচ্ছি জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, এখানে আছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিয়েছি, তার কারণ পেঁয়াজটা একটু বেশি দিলে সব চপে তো একটু ভালো লাগবে। প্রথমে সব কিছু দিয়ে ভালোভাবে আমি এখানে মিক্সড করে নিচ্ছি। তারপরে জল দিয়ে একটু এটাকে ব্যাটার মতো তৈরি করে তারপরে এটাকে দিয়ে চপ বানাবো। অল্প করে জল দিয়ে দেখবো যে কেমন হয়েছে। দেখুন, জল দেওয়ার পরে এরকম একটা গ্রেভি মতো তৈরি হয়ে গেছে, চপের জন্য একদম উপযুক্ত। আর লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন।
প্রথমে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে, তো তারপরে দিয়ে দিচ্ছি একটা একটা করে চপগুলো। চপগুলোকে আমি মিডিয়াম আঁচে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, যাতে চপগুলো দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এরকম নতুন নতুন recipe পেতে আমার পেজটাকে অবশ্যই আপনারা ফলো করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলেও Ok family kitchen please একটা সাবস্ক্রাইব করে দেবেন। এই রেসিপিটা বাড়িতে একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, সত্যি বলছি খুব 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 সুন্দর। আমি যেহেতু সুন্দরবনে থাকি, তো আমি সেই জন্য একদম সাদামাটাভাবে সুন্দরবনের মানুষ কি খায়, কেমন তাদের জীবন, কী খাদ্য তালিকায় তাদের থাকে, আমি সেইগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। তো দেখুন চপগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। একে একে চপগুলোকে আমি তুলে নিলাম। এবারে খেয়ে দেখার পালা, চলুন দেখি।
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
মুচমুচে, মানে মুচমুচে হয়েছে ভিতরটাও,
হুম
মানে সন্ধ্যাবেলা একদম মুড়ি দিয়ে খাওয়ার জন্য একদম পারফেক্ট।
হুম।
আচ্ছা,
আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।